দেখেন দেখেন,
ডাক্তারের নামে কলঙ্ক এই হাসপাতালে তারা থাকে, ডাক্তারের নামে কলঙ্ক তারা।
ওনার কি হয়েছে, উনি আজ 3-4 দিন ভর্তি আছে, উনি অসুস্থ, কিছুক্ষণের ভিতরে একটা সেন্সলেস হয়ে যায়। ওই অবস্থায় ওনাকে আমার ছেলে, আমি তো নড়তে পারছি না, তাকে এভাবে ধরে রেখেছি, আমার ছেলেকে পাঠাচ্ছি, ওনাকে ছেলে গিয়েছে, ছেলে যাওয়ার পর শুনেছে আসেনি, আমার ভাইকে গিয়েছে, পরে সেটা এ গিয়েছে আসেনি, না যে তার কিছুক্ষণ পরে সে পাঠাচ্ছে একটা ভাই কম্পাউন্ডার, ওনার যে ওই যে প্রেসক্রিপশন লাগে এখন, ওনাকে পাঠাচ্ছে। তাহলে উনি নিজে না এসে কেন ওনাকে পাঠাবে?
আচ্ছা, আপনার বাবার বয়স কত?
আমার বাবার বয়স 80 বছর, ওনার অ্যাজমার সমস্যা
আচ্ছা, কি হয়েছিল উনি? কতদিন পর্যন্ত?
একদম। আমার আব্বা কিন্তু নিজে হাঁটতে হাঁটতে কিন্তু বাথরুমে গেছে, যতই অসুস্থ, ঠিক আছে।
আরে শোনেন না, কতদিন এখানে উনি?
এখানে 3 দিন থাকছে, 3 দিন এই
5 দিন রয়েছে, আমরা 5 দিন, পুরো 5 দিন এখানে।
এই ওয়ার্ডের সবাই জানে, আমাদের বলতে হবে না, এই ওয়ার্ডের সবাই জানে বাজারটা শোনে, আমরা কিচ্ছু বলবো না।
কেবিনে আছে, 3 দিন
আচ্ছা এখন, আচ্ছা হ্যাঁ বলতেছি যে হচ্ছে কি, হ্যাঁ এখানে অনেক রোগী আছে, আপনাদের কারণে যেন অন্য রোগীরা কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয়।
ছিল। হ্যাঁ, কোনো ক্ষতিগ্রস্ত হবে না।
হ্যাঁ, তাহলে আপনারা এখান থেকে মারা গেছে, আপনারা রিলিজ ও মামা চলে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিলিজ নিয়ে, হ্যাঁ যাবো, রিলিজ নিয়ে,
এখানে কোনো গন্ডগোল করা যাবে না, এখানে অন্যান্য অসুস্থ রোগী আছে, তাদের জন্য কোনো সমস্যা হবে না।
ঠিক আছে, আপনারা যেটা বলছেন হ্যাঁ নিয়ে যাবো।
যদি কমপ্লেন, যদি
আমি আজকে এটা মেনে নিলাম।
আপনার যদি কোনো অভিযোগ থাকে লিখিত আকারে আমাদের কাছে
এই তত্ত্বাবধায়কই তো দেখছে, এটা কিছু হয়ে যাবে না।
তুমি কি
আমার
হ্যাঁ
আমার বাপের উপরে
কোনটা?
আপনি চাষবাস করেন, আপনি আমার জানাবেন না।
আচ্ছা, আপনারা এখন কি বলতে চাচ্ছেন সেটা বলুন।
আমি বলি, আমি কথা বলি। আপনার বাবা মারা গেছে, এখানে যে প্রক্রিয়াটা শেষ করে আপনার বাবাকে নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নিয়ে যাবো।
যদি কারো কোনো ডাক্তার বা এখানে কোনো অভিযোগ অবহেলা থাকে, আপনি আমাদের এখানে যে জেলা প্রশাসক স্যার আছে তাকে আপনি যদি পারেন, আমাদের এসপি স্যার আছে, স্যার।
হ্যাঁ হ্যাঁ,
আপনি তাদের সাথে যোগাযোগ করেন।
আর কোনো কথাই হবে না। হ্যাঁ, যোগাযোগ তো অবশ্যই করছি, না না করছি তো যোগাযোগ, তারাও ইয়ে করছে, আমরা আসছি।
হ্যাঁ, আমাকে ফোন দেন। হ্যাঁ, আপনি যোগাযোগ করেন। আপনাদের কারণে যেন অন্য কোনো রোগীরা না অসুস্থ না হবে না।
কোনো রোগীর, এটা আমি বলছি, আমরা তো আছি ভিতরে, কোনো কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
হ্যাঁ, আচ্ছা, আপনি একটু যোগাযোগ করেন দয়া করে।
আমি যোগাযোগ তো করছি, আমি যোগাযোগ করছি, না না কথা বলেছি।
হ্যাঁ করেন। আপনি এখন আমাদের কাছে বসে যোগাযোগ করেন।
ওনাদের তো আপন ভাই মারা গেছে, তাদেরও তো একটা প্রিপারেশন আছে, তাই না? আমার ছোট চাচা হচ্ছে মেজর জেনারেল, ওনাকে আমি কথা বলেছি, ওনার সাথে কথা বলেছি। মেজর জেনারেল, আপনি ওনার সাথে কথা বলেন।
ফ্রেশ হয়ে
এখানে ডাক্তারের কোনো ডিউটি নেই, এই হচ্ছে ডাক্তারের ডিউটি।
অভিযোগ করবি, ঠান্ডা হবে।
না না, অভিযোগ কি? অভিযোগ ভালোভাবে করবো, অভিযোগ করবো।
করবি, অভিযোগ করবি, ঠান্ডা হবে। অভিযোগ করবি না কেন? অবশ্যই করবি।
ও ডাক্তারের ডিউটি এইটা, এইটা ডাক্তারের ডিউটি। হ্যাঁ, ডাক্তার কি করতে আসছে এখানে? লাখ লাখ টাকা খরচ করে ডাক্তারকে বসিয়ে রেখেছে কিছু এখানে কি করতে আসছে এখানে? সে ডাক্তার নাই, সে কম্পাউন্ডার পাঠিয়েছে, তার তাই দেখো ইসিজি করে এসো। ও কি করতে আসছে এখানে? তোমার।
যারা থাকবে তাদেরকে নাম।
<laughs>